দুই হাজার সাতাইশে একশো বিশটিরও বেশি দেশ অংশগ্রহণ করবে। সে অংশগ্রহণ উপলক্ষেই চলতেছে এত কাজ। এর পাশাপাশি চলতেছে একটি বিশাল স্টেডিয়াম নির্মাণ এবং রেল লাইন নির্মাণ, রাস্তাঘাটের উন্নয়ন, বিভিন্ন প্রকল্প আছে সার্বিয়া সরকার উদ্যোগ নিয়েছে। তো সেই কাজগুলোর বিশাল প্রজেক্ট বর্তমানে সার্বিয়াতে অনেক বিদেশি শ্রমিক কাজ করতেছে এখানে। তো এটা হচ্ছে সেই এক্সপোর সংরক্ষিত এলাকা। এখানে মোটামুটি পনেরোশোর মতো আবাসন প্রকল্প উঠবে এখানে। তো এখানে বিভিন্ন কোম্পানি কাজ করতেছে, চায়না থেকে শুরু করে সার্বিয়ান অনেক কোম্পানি আছে যারা কাজ করতেছে এখানে। আপনার প্রচুর পরিমাণে সেই কোম্পানিগুলো বিদেশি শ্রমিক নিয়ে এসেছে, এনে কাজ করতেছে। তো সেখানে আমরা প্রবেশ করলাম, আমরা গাড়ি নিয়ে আসছি আজকে। তো আমাদের যেহেতু অনুমতি আছে, আমরা সেজন্য এটাকে একটু ঘুরে দেখার জন্য এসেছি। এখানে কাজ চলতেছে, তো অনেক বিদেশি এখানে কাজ করতেছে। তো যারা বলতেছে যে সার্বিয়াতে কাজ নেই বা লোক আনতেছে না, তো এই তার একটি নমুনা দেখাচ্ছি। এরকম অনেকগুলো প্রজেক্ট আছে, সবগুলো দেখানোর মতো সুযোগ হলে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো এইখানে আজ পর্যন্ত কেউ ভিডিও করে নাই, কোনো বাংলাদেশি আমার মনে হয় না, তো দেখাতেও পারে নাই। এটা যেহেতু সংরক্ষিত এলাকা, এখানে যেহেতু সবাই আসার অনুমতি নেই সবার, তো আমরা এসেছি, আমাদের অনুমতি আছিল। তো পাশাপাশি আরো কিছু তথ্য দিয়ে রাখি। তো দুই হাজার সাতাশে এক্সপোতে যে একশো বিশটিরও বেশি দেশ এখানে সম্মিলিত হবে, তো তাদের জন্যই এই বিশাল বড় প্রকল্প হচ্ছে। তো এখানে অনেক বড় বড় দেশগুলো আছে, তাদের নিজস্ব প্যাভিলিয়ন, তারা নিজেরাই অবকাঠামো উঠাচ্ছে এবং সার্বিয়া সরকার বিভিন্ন দেশের জন্য প্যাভিলিয়ন দিবে, সেজন্য সার্বিয়া সরকার বিশাল প্রজেক্ট এখানে কাজ করাচ্ছে। তো সব এই দুই হাজার সাতাশকে ঘিরে সার্বিয়াতে বর্তমানে ঝাঁকজমক একটি সুন্দর একটি দেশ এবং উন্নয়নশীল দেশের কাতারে দাঁড়াবে এই আশা করে সার্বিয়া সরকার সমস্ত প্রজেক্টগুলো, প্রকল্পগুলো করতেছে। তো ইনশাল্লাহ দুই হাজার সাতাশ সালে যদি এই সম্মেলনটিতে সার্বিয়ার যে সুনাম হবে সেটি আশা করছি আমরা সকলেই জানতে পারবো। এবং পাশাপাশি যে প্রকল্পগুলো সার্বিয়া সরকার হাতে নিয়েছে সেগুলো সঠিকভাবে নির্মাণ করতেছে ওনারা, সমস্ত বিদেশি শ্রমিক দিয়ে তারা এখানে কাজগুলো করতেছে। তো পাশাপাশি হচ্ছে যে একশো বিশটি দেশেরও বেশি দেশ এখানে অংশগ্রহণ করবে, তো তারা সকলেই সার্বিয়াকে এক্সপোর জন্য বেছে নিয়েছে। এখানে অনেকগুলো দেশই আবেদন করেছিল, তার ভিতরে সার্বিয়াকে সবাই সিলেক্ট করেছে, সেজন্য সার্বিয়া এই কাজটি পেয়েছে। তো সার্বিয়াতে বর্তমানে এই কাজের পরিস্থিতি খুবই ভালো, তো ভিসা রেশিও ভালো, ভিসা হচ্ছেও ভালো, কিন্তু কিছু কিছু মানুষ শুধু এইগুলো বিভ্রান্তি ছড়াচ্ছে যে সার্বিয়াতে কাজ নেই, ভিসা নেই। তো আমি যদি আপনাদেরকে পুরো এক্সপো এরিয়াটা ঘুরে দেখাইতে পারতাম তাহলে সব থেকে ভালো হতো। এখানে সব থেকে বেশি চায়না কোম্পানি কাজ করতেছে, পাশাপাশি সার্বিয়ানরাও কাজ করতেছে।